বাচ্চা হলো তখন আমরা আপনার ভিডিও দেখেছি, সোশ্যাল মিডিয়ায় অনেক আলোচনা সমালোচনা হয়েছে যে আসলে তিনি এখন অসুস্থ, তারপরেও তিনি আসলে ভিডিও মেক করতে আছে। তো এই বিষয়টা কি আপনি কি নিজের ইচ্ছায় নাকি আপনাকে জোর করে করানো হয়েছিল?
এটা জোর করে করানো হয়নি, এটা যেহেতু আমাদের পেজ একটা আছে, ভিডিও করা দরকার, সেই মানে সে বলছে আমি করছি এইটাই। আর তখন যে এরকম একটা ট্রোল হয়েছে সেটাও আমি জানি না, কারণ তখন আমি পুরো অনলাইনের বাইরে ছিলাম। আমাকে হচ্ছে আমার কাছ থেকে আমার কাছে সে ফোন নিয়ে নিছিল, মানে কোনো কিছুই আমি জানতেও পারতাম না, দেখতেও পারতাম না। পরে শুনি মানুষের মুখ থেকে শুনি যে এরকম এরকম মানে ভাইরাল হয়ে গেছে, বাজে বাজে কমেন্ট হচ্ছে, অথবা বাবু হওয়ার সময় নাকি অনেক গুজব ছড়াইছিল যে আমি মারা গেছি। আমার বাড়ির থেকে ফোন দিয়ে বলতেছে যে তুই মারা গেছিস, সেরকম অনলাইনে শুনতেছি হ্যান ত্যান। তো আমি তখন আসলে অনলাইনের বাহিরে ছিলাম, আমার কাছে কোনো ফোন টোন কোনো কিছুই ছিল না, সে সব কিছুই কেড়ে নিয়েছিল, আমি কোনো কিছুই জানতে পারতাম না।
আচ্ছা, আপনার কাছে মনে হয় না যে এই, এই মুহূর্তে আসলে কন্টেন্ট বানানো কিংবা এই যে বৃষ্টির ভিতরে যদি আপনি পড়ে যেতেন, আল্লাহ না করে দুর্ঘটনা ঘটতো, আপনার কাছে মনে হয় না যে একটা বিপদ হতে পারে? আপনি আপনার হাজব্যান্ড কি কি কোনো সময় বলছিলেন যে এখন থাক,
বিপদ হতে পারে এটা জানাই, কিন্তু সেফটি নিয়েই করা হয়েছে। ওখানে আমরা তো গ্রামের মেয়ে, গ্রামে হাঁটাই আমাদের মানে পারি আমরা, ঠিক আছে
মানে আপনাকে প্রেশার দেওয়া হয় না, আপনি নিজের ইচ্ছাই করছিলেন?
না, পেশা দেয় ভিডিও করবো চলো এরকম।
আচ্ছা, এই যে দুই দিন পর মারামারি, দুদিন পরে মিলে যান, আবার ভিডিও করেন, মানে
ভিডিওটা আসলে মিলে যাওয়ার এটা কোনো ইয়ে না, ভিডিওটা হচ্ছে ইনকামের উৎস, এটা আমাদের ইনকামের উৎস। এটা মনে করেন ঝগড়া করেন, ঝাঁটি করেন না যাই করেন, ভিডিও করার সময় আমাদের করতেই হবে, ঠিক আছে, যেটা যেটা আমাদের রিজেক আসে, এটাই হচ্ছে মূল কাহিনী।
দেড় বছর যাবত যখন শুরু হয়েছে আপনাদের ভিতরে জ্ঞানজাম, আপনার কাছে কি মনে হয়েছে যে মানিক এরকম হয়ে যাবে বা মানিক আমাকে ছেড়ে দেবে বা আমি মানিককে ছেড়ে দেবো, কোনোদিন ভাবছেন?
ও আমাকে ছেড়ে দিবে এটাও আমি কখনো ভাবিনি, আর আমি ওকে ছেড়ে দেবো এটা তো কোনো দিনও আদেও ভাবি না, ঠিক আছে। তারপর ওর নিয়তি কপালে যা আছে বলে খণ্ডানো যায় না, জানি না, আল্লাহর উপর ভরসা।
সাজানো গোছানো সংসার যখন এরকম এলোমেলো হয়ে যায় তখন আসলে
এখন মনের ভিতর কি চলছে এটা বলে বোঝানো যাবে না কাউকে, ঠিক আছে। মনে করেন সব কিছুই আছে, বর্তমানে আমার এখন আমার কিছুই নাই, এরকম নিঃস্ব জিরো হয়ে আমি পড়ে আছি। তারপরও মানুষের সাপোর্ট আছে, সামনের দিকে এগিয়ে যান ইনশাআল্লাহ, ভালো থাকবেন, এইটুকুই নিয়ে এইটুকুই ভরসা নিয়েই আসি। তা দেখি আল্লাহ তো কাউকে না খেয়ে মারে না, যাকে দুনিয়ায় পাঠাইছে সবারই রিজিক দিয়েই তো পাঠাইছে, তাই না? হয়তো মাংস ভাত খাইছি, এখন ডাল ভাত খাবো, এই হচ্ছে পার্থক্য।
অবশ্যই।
আর তার প্রতি আমার মানে কি বলবো, তার প্রতি আমার ভালোবাসা আগে যেমন ছিল বর্তমানও আছে, ভবিষ্যতেও থাকবে, কোনোদিন কমবে না। তারপরও কোনোদিন তার কাছে আর ফিরে যাওয়া সম্ভব না।